শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর বাইরের দিকে এত কুয়াশা আছে আর খুব ঠান্ডা আছে, ওই জন্য দেরি করে সকালবেলা উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো কম্বলটা গোছানো হয়ে গেলে মশারিটা খুলবো, মশারিটা খুলে ভাঁজ করে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আজকে হচ্ছে কাজের দিদিটা আসেনি, কালকে কিছু বলে যায়নি, ওই জন্য রাত্রে খেয়েছিলাম, সে বাসনগুলো আছে, আবার হচ্ছে বাসনটাও ধোবো। তো যে রান্না করে চলে আসলাম, কিছু বাসনগুলো ধোয়া হয়ে গেছে আর কিছুগুলো ধোয়া হয়নি। তো কড়াইটা মাজা হয়ে গেলে আরও কিছু বাসন আছে, সেগুলো মেজে নেব আর ওগুলো ধোবো। তারপর গ্যাসটা মুছবো, মুছে হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে রান্নাটা করব। আর আজকে হচ্ছে শিম আলু দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা হচ্ছে ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। আর শিমটাও হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, তো শিমটাও বের করলাম। তো যাই হোক, আজকে খুবই কুয়াশা আছে আর ঠান্ডা খুব আছে। যাই হোক, তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে আর ভাত হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা করব, শিম আলু দিয়ে মাছের ঝোল করব। তো শিম আলুটা কাটা হয়ে গেছে আর ধোয়া হয়ে গেছে। আর এই যে লাইটটা জ্বালে কড়াই বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আলু টমেটোটা কাটবো, মাছটা ধোয়া হয়ে গেছে।
আগের দিন তো কিছু মাছ রান্না করেছি, আর এগুলো ছিল, এগুলো হচ্ছে আজকে রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল লাগাবো। এক সাইডে ভাজা হয়ে গেছে, আর তেল লাগাবো। পেঁয়াজটা, কাঁচা লঙ্কা আর আলুটা লাগিয়েছি, একটু ভেজে নিব, তারপর শিমটা লাগাবো। শিমটা লাগাবো, আদা বাটা দিব, হলুদ দিব, জিরে গুঁড়ো দিব, লবণ দিব, টমেটোটা লাগাবো, অল্প জল দিব, জল লাগালাম ঝোলের জন্য। আর মাছটা লাগালাম। আর মাছের মাথা ছিল, ওটা রেখে দিলাম। পুঁই শাকের মুকুট আছে, তো ওটা দিয়ে মাছের মাথাটা রান্না করব, আজকে করবো না।
গ্যাসটা কমালাম, জলটা বসাবো। মাছের ঝোলটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর জলটা গরম করলাম, এখন হচ্ছে চাটা খাবো। আর এই যে শিম আলু দিয়ে মাছের ঝোল, তো ঠিক আছে। পায়ে লাগলো আমার, যা।
সরি মা। এখন খাবো মা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে ছটা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, ছেলেকে কফি বানিয়ে দেবো আর আমার জন্য চা করব। তো দুধটা বসিয়েছি গরম করার জন্য, আর একদিকে হচ্ছে জলটা বসিয়েছি। তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করব। খুব মাথাটা ব্যথা করছে, তো শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম। তো যাই হোক, আর এই যে আর ছেলে এখানটা কমলা খাচ্ছে, আর এদিকে জল বসিয়েছে, আর এই যে বাসন আছে। দুপুরবেলায় কমলাটা ছিলে রেখে দিয়েছিলাম, খেলো না, এখন খাচ্ছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম, আমার জন্য চা করেছি আর ছেলের জন্য কফি বানালাম। আমি মুড়ি খাবো আর ছেলে হচ্ছে বিস্কুট খাবে। তো মুড়িটা নাই, ছেলে মুড়ি আনতে গেছে। তো যাই হোক, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব, এখন করব না, একটু দেরি করেই করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।